দর্শক, রক্ষক যদি ভক্ষক হয় তাহলে মানুষ যাবে কোথায়, প্রতিকার চাইবে কার কাছে? এমন একটি ঘটনা ঘটেছে মুন্সিগঞ্জের শ্রীনগরে। র্যাব পুলিশ পরিচয় দিয়ে এক স্বর্ণ ব্যবসায়ীর লুটে নেওয়া হয়েছে নগদ ৬৫ লক্ষ টাকা। আর এই ঘটনায় গ্রেপ্তার করা হয়েছে দুজন ডিবি পুলিশের সদস্য এবং চারজন র্যাব সদস্যকে। দর্শক, আপনাদের সঙ্গে রয়েছে আমি এনটিভির স্পেশাল করেসপন্ডেন্ট জাহিদুর রহমান। আপনাদেরকে আমরা নিয়ে এসেছি পদ্মার পারে মুন্সিগঞ্জের পদ্মা উত্তর থানায়। এই থানায় রাখা হয়েছে আইন শৃঙ্খলা বাহিনীর ৬ সদস্যকে। বিষয়টি অত্যন্ত গোপনীয়তার সঙ্গে রাখা হয়েছে। আমরা বিশেষ তথ্য পেয়ে এই থানায় এসেছি, কিন্তু এখানকার কেউ মুখ খুলছেন না। থানার দোতলায় বিশেষ নিরাপত্তা ব্যবস্থায় রাখা হয়েছে আইন শৃঙ্খলা বাহিনীর ৬ সদস্যকে। ঘটনাটি কি ঘটেছিল? গত ৭ নভেম্বর সকাল আনুমানিক ৭টা ১০ মিনিটে মুন্সিগঞ্জের শ্রীনগর এলাকায় স্বর্ণ ব্যবসায়ী আকাশ অসীমের কাছ থেকে ডিবি পরিচয়ে পুলিশ সদস্যরা ছিনতাই করে নগদ ৬৫ লক্ষ টাকা, যার মধ্যে ১,০০০ টাকার নোট ছিল ৬,০০০টি, অর্থাৎ ৬০ লক্ষ টাকা, এবং ৫০০ টাকার নোট ছিল ১,০০০টি, অর্থাৎ ৫ লক্ষ টাকা। আর সঙ্গে ছিল অপ্পো G5 একটি মোবাইল ফোন, যার মূল্য প্রায় ৩০,০০০ টাকা, এবং স্যামসাং গ্যালাক্সি স্মার্টফোন, যার মূল্য ২০,০০০ টাকা। আমরা এই ব্যাপারে কথা বলেছি মুন্সিগঞ্জের পুলিশ সুপারের সঙ্গে, তিনিও অনেকটা এড়িয়ে গেছেন এই ঘটনা সম্পর্কে।
বলেন যে কি কি কিসের জন্য ফোন দিলেন?
বললাম যে ডিবির কিছু লোকজন অ্যারেস্ট হয়েছে ডাকাতির ঘটনায়, এটা টোটাল কতজন?
কোন জায়গায় এটা?
আপনার শ্রীনগর থানায় যে স্বর্ণ ব্যবসায়ী,
এটা ওসিরে ফোন না, ওসিরে।
ওসি বলে আপনার কথা, আপনি বলেন ওসির কথা, তাহলে কাকে ফোন দেবো? মানে এখন তাহলে মানে ওসি বলে আপনার কথা, আপনাকে জিজ্ঞেস করতে, আপনি বলেন ওসি রে, মানে আমি তাহলে একটু পরামর্শ দিলে তাহলে তারে ফোন দিই।
শ্রীনগর থানায় ধরছে বলেন তো, ওসিরে বলবেন না যে থানায় ধরছো তুমি, তুমি যদি থানায় ধরো।
আপনার টিম হলো কিছু পুলিশ কপসকেও ধরছে এই ঘটনায়, তো এটা তো আপনার নলেজে আছে, এই জন্যই বললাম যে এই সংখ্যাটা কত, টোটাল সংখ্যাটা কত?
হুম হুম আপনি ওসিরে ফোন দেন অথবা এই যে আলফা থ্রি কে ফোন দেন, বিস্তারিত জেনে।
প্লিজ না, এখন আপনি তো হলো কনসার্ন পারসন, তাই না?
হয়তো আমরা প্রেস রিলিজ দেবো, একটা প্রেস রিলিজ দেবো, ঠিক আছে?
দর্শক, এই সেই গাড়িটি, গাড়ির নম্বর ঢাকা মেট্রো চ ১৯ ৭৮১৪। এই গাড়িটি সাভার থেকে ডিবি এবং র্যাব সদস্যরা ভাড়া করে নিয়ে আসে মুন্সিগঞ্জের শ্রীনগরে, এবং এই গাড়িটির নম্বর প্লেট বদল করে তারা এক স্বর্ণ ব্যবসায়ীর কাছ থেকে লুটে নেয় নগদ ৬৫ লক্ষ টাকা। পুলিশ শেষমেশ এই গাড়িটি উদ্ধার করেছে, কিন্তু এখন পর্যন্ত পুলিশ এই বিষয়টি গণমাধ্যমের কাছে স্বীকার করেনি। পুলিশ সুপার বলছেন তারা বিস্তারিত জানাবেন অভিযান শেষ হবার পরে আনুষ্ঠানিক ব্রিফিংয়ে। আমরা কথা বলবো একজন রেন্টেকার ব্যবসায়ীর সঙ্গে, আসলে কিভাবে রেন্টেকারের গাড়ি ভাড়া নিয়ে চলে আইন শৃঙ্খলা বাহিনীর এই ডাকাতি।
আমার নাম মোহাম্মদ ইকবাল, এই আমাদের এখান থেকেই ডিবি পরিচয় গাড়িটা ভাড়া নেয়, ভাড়া নিয়ে তারা মুন্সিগঞ্জে আসে। আসার পরে এই শুনছি এরকম একটা ঘটনা ঘটছে টাকা পয়সা নিয়ে। তারপরে আমাদের গাড়িটা পর্যন্ত আটক। আমরা এখন গাড়ির অপেক্ষায় আছি। গাড়িটা ওই মুন্সিগঞ্জে এসে তারা ওই স্বর্ণ ব্যবসায়ীর কাছ থেকে নাকি 65 লক্ষ টাকা নিছে। তারপরে এইটুকুই শুনছি। পরবর্তীতে এই যে আমাদের মালিক, আমাদের ড্রাইভার সব আটক। পুলিশই এই কাজ করছে, কিন্তু আমাদের ড্রাইভার মালিক সবাই আটক এখন।
পুলিশ কিভাবে এসব কাজ করে?
পুলিশ কিভাবে করেছে, আমাদের তো কাগজে লেখাই আছে চাহিবা মাত্র গাড়ি দিতে বাধ্য থাকিবে। পুলিশের যন্ত্রণা, পুলিশ তো আমাদের গাড়ি তো সবসময় নাই, সবসময় নেয়। এখন তারা কি কাজ করে এটা তার আমরা তো সাথে থাকি না। পুলিশ নিয়ে যায় গাড়ি, এটাই আমরা জানি। সবসময় নাই, তারা মাঝে মাঝে রিকুয়েশনে নাই, মাঝে মাঝে হয়তো 1-2 হাজার টাকা ভাড়া দিয়ে নাই, এইভাবেই।
ওই দিনের ঘটনা সম্পর্কে যতটুকু জানেন, ড্রাইভার যে তারা এইভাবে নিয়েছে, কোথায় নাম্বার প্লেট চেঞ্জ করেন?
ওই দিন গাড়িটা নিচে বলছে যে আমরা জামালপুর যাব, জামালপুর যাব, এই উদ্দেশ্যে গাড়িটা নিচে দুইজন পুলিশ সদস্য, সাভারের দুইজন পুলিশ সদস্য, ডিবির দুইজন পুলিশ সদস্য, তারা নিয়ে তার পরবর্তীতে আরও অনেক লোকজন তাদের সদস্যরা আরও উঠছে, উঠে এইখানে এসে এই কামগুলো করছে। এখন আমরা তো বিপদে, আমাদের গাড়ি দুটো গাড়ি আটক। যতটুকু জানতে পারছি যে টুল প্লাজার কাছে আসার পরেই গাড়ির নাম্বার প্লেট চেঞ্জ করছে এবং এখানে এসে আবার নাম্বার প্লেট লাগাইছে।
দর্শক, ডিবি লেখা এই গাড়িটি নিয়েই গতকাল শনিবার দিনভর ঢাকা জেলায় অভিযান চালিয়েছে মুন্সিগঞ্জের ডিবি পুলিশ। কিন্তু অবাক হবার বিষয়, যেই গাড়ি ব্যবহার করে ডিবি পুলিশ এত বড় কাণ্ড ঘটালো, সেই ডিবি পুলিশই নাম্বারবিহীন গাড়ি ব্যবহার করে এই অভিযান পরিচালনা করেছে। আমাদের প্রশ্ন একটাই, কেন নাম্বারবিহীন অবস্থায় ডিবি পুলিশকে গাড়ি ব্যবহার করতে হবে? দর্শক, মুন্সিগঞ্জের ডিবি পুলিশ পরিচয়ে স্বর্ণ ব্যবসায়ীর কাছ থেকে যে ৬৫ লক্ষ টাকা ছিনতাই করা হলো, সেই ঘটনায় এখন পর্যন্ত আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর ৬ জন সদস্যকে গ্রেপ্তারের যে তথ্য পাওয়া যাচ্ছে, তার মধ্যে আমরা দুজনের নাম জানতে পেরেছি এবং এই দুজন কর্মরত ঢাকা জেলা উত্তর গোয়েন্দা পুলিশে। তাদের একজন শরীয়তুল্লাহ শাওন এবং অন্যজন হেলাল উদ্দিন। তাদেরকে নিবিড় জিজ্ঞাসাবাদ চলছে। দর্শক, ডিবি পুলিশ পরিচয়ে এক স্বর্ণ ব্যবসায়ীর ৬৫ লক্ষ টাকা লুট এবং ৬ আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যকে গ্রেপ্তারের খবর নিয়ে আমি জাহিদুর রহমান আপনাদের সঙ্গে ছিলাম মুন্সিগঞ্জের পদ্মা উত্তর থানা থেকে। এতক্ষণ আপনারা যারা আমাদের সঙ্গে ছিলেন তাদের অসংখ্য ধন্যবাদ। নিশ্চয়ই আগামীতে নতুন কোনো বিষয় নিয়ে আবারও চেষ্টা করব আপনাদের সামনে হাজির হতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এনটিভির সঙ্গে থাকবেন। আল্লাহ হাফেজ।